হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি সেট এইট, অর্থাৎ মেট্রিক পদ্ধতি সেট এইট ইম্পর্টেন্ট অঙ্কগুলো পরীক্ষার জন্য। দেখো, যোগফল নির্ণয় করো। তো পাঁচ গ্রাম তিন সেন্টিগ্রা মানে সেগ্রা দুই মিগ্রা মিলিগ্রাম, আট ডেসিগ্রাম মানে ডেসিগ্রাম দুই মিগ্রা মানে মিলিগ্রাম যোগ দুই ডেকাগ্রাম সাত ডেসিগ্রাম। তাহলে আমরা কীভাবে যোগটা করবো দেখো, তাহলে আমরা যদি কিলোগ্রাম তাহলে এখানে লিখে নিই কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, গ্রা, ডেসিগ্রা, সেন্টিগ্রা, সেন্টিগ্রা আর মিলিগ্রা, মিগ্রা। তো প্রথমে কি বলছে দেখো, প্রথমে বলছে পাঁচ গ্রাম, তা পাঁচ গ্রামের জায়গায় পাঁচ দিলাম, তিন সেগ্রা সেন্টিগ্রা, তিন সেন্টিগ্রা আর দুই মিগ্রা মানে দুই মিলিগ্রাম, তাহলে এখানে শূন্য হয়ে যাবে। তারপরেরটা দেখো আট ডেসিগ্রা, তো ডেসিগ্রা কোনটা, এইটা আট ডেসিগ্রা, তাহলে আট ডেসিগ্রা, দুই মিগ্রা, তাহলে দুই মিগ্রা মিলিগ্রাম, তাহলে এখানে শূন্য। পরেরটা দুই ডেকাগ্রা, তাহলে এখানে ডেকাগ্রা এই, তাহলে এই তিন লাইনে তিন দুই ডেকাগ্রা আর সাত ডেসিগ্রা, সাত হচ্ছে ডেসিগ্রা, তাহলে এখানে একটা শূন্য, তাহলে এইগুলো সব শূন্য দিয়ে দাও, যোগের চিহ্ন যোগ, তাহলে কত দুই দিয়ে চার তিন আটের সাথে পনেরো পাঁচ হাতে এক, এক পাঁচে ছয় আর দুই, তাহলে উত্তরটা কী হলো? অতএব প্রদত্ত যোগফল যোগফল সমান সমান কত দেখো দুই ডেকাগ্রা, দুই ডেকাগ্রা ছয় গ্রা পাঁচ ডেসিগ্রা, পাঁচ ডেসিগ্রা তিন সেন্টিগ্রা, তিন সেন্টিগ্রা আর চার মিলিগ্রা, চার মিগ্রা। এইটা হচ্ছে আমার নির্ণয় যোগফল। এবার বিটটা দেখো, বিটটা কী বলেছে, eight point seven two litre যোগ seven two point nine zero five decalitre আর যোগ দুশো পনেরো মিলিলিটার, অর্থাৎ দশমিক আছে আবার পূর্ণসংখ্যা রয়েছে। দেখো তাহলে কি কিলি, যে লিটার সব আছে তাহলে কিলি হবে, কিলি, হেলি, ডেকালি, লি, ডেসিলি, সেলি আর মিলি। তো প্রথমে দেখো eight point seven two litre, তা লিটার যখন তার দশমিকের আগেরটা পূর্ণ সংখ্যা আট, তার লিটারের ঘরে আমরা আট পড়বে, আর বাদ বাকি সেভেন টুটা পরপর ডেসিলিটার ঘরে আর সেন্টের টু। পরটা দেখো ও সেভেন বাহাত্তর দশমিক নশো পাঁচ ডেকালিটার, তা ডেকালিটার বলেছে, তার মানে এইটা, তাহলে নশো পাঁচ দশমিক বাহাত্তরটা ডেকালিটার ঘর পড়ে যাচ্ছে, তাহলে বাহাত্তরের দুইটা এখানে বসবে আর সাতটা এখানে বসবে, তাহলে বাহাত্তর ডেকালিটার। তা বাদ বাকিটা নয় শূন্য পাঁচটা তার পরপর নয় শূন্য পাঁচ। আচ্ছা, এবার হচ্ছে কত দুশো পনেরো মিলিলিটার, তা যেহেতু মিলিলিটার সবই পূর্ণ সংখ্যা, তা পাঁচটা ভরবে একেবারে মিলিলিটারের ঘরে, আর এক হলো সেলির ঘরে আর দুই হলো ডেসিলিটার ঘরে। এবার আমরা যোগ করো, এবার এগুলোকে শূন্য দিয়ে নাও, এটা পাঁচ, তার কত হচ্ছে পাঁচ, পাঁচে দিয়ে ছয় সাত, একে আট, সাতে দিয়ে নয়, আটে আটে ষোলো, একে সতেরো, সাত হাতে এক, একে দুয়ে তিন আর সাত। অতএব প্রদত্ত যোগফল যোগফল কত হচ্ছে না সাত হেলি, সাত হেলি, দুই ডেকালি, দুই ডেকালি, দুই না তিন, তিন ডেকালি, সাত লি, ফের সাত লি, নয় ডেসিলি, নয় ডেসিলি আর আট সেলি, আট সেলি মানে সেন্টিলিটার, আর পাঁচ মিলি, পাঁচ মিলি। এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে। দেখো এবার হচ্ছে আটের সিটটা একান্ন দশমিক সাত ডেসিলি, দুই হেলি সাত ডেকালি, দুই ডেকালি তিন সেলি। তাহলে আমরা লিখব কি কিলি, হেলি, ডেকালি, লি, ডেসিলি, সেলি আর মিলি। এবার দেখো যেহেতু ডেসিলি বলেছে, তাহলে দশমিকের বাম দিকটা পুরো পূর্ণ সংখ্যা সব ডেসিলি ঘরে বসবে। তা ডেসিলিটার মানে ডেসিলিটার এইটা, তাহলে ডেসিলি এক আর পাঁচ মানে একান্ন ডেসিলিটার, দশমিক সাত মানে তারপরে সাত চলে আসছে, এখানে শূন্য।
তারপরে কি আছে? দুই হেলি, তা দুই হেলি মানে এখানে দুই হেলি দিয়ে দাও, আর সাত ডেকালি, সাত হচ্ছে ডেকালি, তাহলে এখানে বাদ বাকিগুলো সবই শূন্য দিয়ে নাও। তারপরে দুই ডেকালি, দুই ডেকালি দিলাম, তিন সেলি, তিন হচ্ছে সেলি, তাহলে এখানে এগুলো শূন্য, মাঝখানে শূন্য। এবার আমরা যোগ করব, তাহলে শূন্য, সাতে তিনে দশ, হাতে এক, একে একে দুই, আর পাঁচ, সাত আট নয় আর দুই, তাহলে কত দাঁড়ালো এটা? না two nine five two, two nine five two zero, five two zero. তাহলে এক্ষেত্রে এই জিরোটা দরকার নেই, হ্যাঁ মিলি জিরোতে দরকার নেই আর। তাহলে এখানে কি আসছে না প্রদত্ত যোগফল, যোগফল সমান সমান তাহলে দুই হেলি, নয় ডেকালি, নয় ডেকালি, এটা পাঁচ, পাঁচ লি, পাঁচ লি, দুই ডেসিলি, দুই ডেসিলি, ব্যাস দুই ডেসিলি, আর এখানে সেলি কথা বলতে হবে না, দুই ডেসিলি, দুই ডেসিলি, আচ্ছা, আর শূন্য সেলি আমরা যদি বলি শূন্য সেলি, এটাই হচ্ছে আমাদের উত্তর। এটা নাও বলতে পারো, কোনো অসুবিধে নেই। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?